জান্নাতি পাথর হাজরে আসওয়াদের উপরে যে আতর লাগানো হচ্ছে তার দাম শুনলে আপনার মাথা ঘুরে যাবে। আপনারা ভাবছেন এত ছোট একটি আতরের এত দাম কিভাবে হতে পারে? আসলে বন্ধুরা, সৌদি আরব সরকার বিশেষ করে কুরাইশ পরিবার যারা পবিত্র কাবা শরীফের দেখভাল করে, তারা এই জান্নাতে পাথরের উপর একটি বিশেষ ধরনের perfume ব্যবহার করে, যেটি কোনো সাধারণ পাঁচশত বা এক হাজার টাকার perfume নয়, বরং সেটি বিশেষভাবে হাজরে আসওয়াদের জন্যই তৈরি করা হয়। এতে বেশিরভাগ সময় উদ, মেশক, আম্বর এবং গোলাপের মতো দামি আতর ব্যবহার করা হয়। এক একটি বোতলের মূল্য দুই এক লক্ষ টাকা নয়, বরং পাঁচ থেকে আঠারো লক্ষ টাকারও বেশি হতে পারে। পবিত্র কাবা ঘরের পবিত্রতা রক্ষার জন্য এ মূল্য তো কিছুই নয়। যারা এই ভিডিওটি দেখছেন, আল্লাহ যেন সবাইকে জান্নাতি পাথর হাজরে আসওয়াদকে চুমু দেওয়ার তৌফিক দান করেন। কমেন্টে অবশ্যই আমিন লিখবেন।